সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের পঞ্চম পৃষ্ঠার পাঠ 7 অ্যান্টামিবা এখান থেকে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবে। তো পাঠ 7 বলেছে অ্যান্টামিবা। আচ্ছা, অ্যান্টামিবা কি আসলে? অ্যান্টামিবা হলো প্রোটিস্টা রাজ্যভুক্ত আরেক ধরনের এককোষী জীব। তোমরা ইতিমধ্যে রাজ্যগুলো কিন্তু পড়েছো, প্রোটিস্টা, অ্যানিমেলিয়া, এরকম আরো কয়েকটা রাজ্য ছিল। তো প্রোটিস্টা রাজ্যভুক্ত আরেকটি এককোষী জীব। এককোষী জীব মানে কি? এই অ্যান্টামিবার দেহে একটিমাত্র কোষ থাকে। এদেরকে খালি চোখে দেখা যায় না। এদের দেহের কোনো নির্দিষ্ট আকৃতি নেই, কারণ এরাও সর্বদাই অ্যামিবার মতো আকার ও আকৃতি পরিবর্তন করতে থাকে। এদের দেহ স্বচ্ছ জেলির ন্যায়, তবে কখনো কখনো প্রতিকূল পরিবেশে এরা গোলাকার শক্ত আবরণে নিজেদের দেহ ঢেকে ফেলে। এই অবস্থায় একে সিস্ট বলে। আমাশয় রোগ সাধারণত দুই ধরনের, যথা অ্যামিবিক ও ব্যাসিলারি। তাহলে এই যে আমাশয় রোগ, যেটা আমাশয় রোগ দুই ধরনের হয়, একটা হচ্ছে অ্যামিবিক আর একটা হচ্ছে ব্যাসিলারি। তো ব্যাসিলারি আমাশয়ের কারণে এক ধরনের কারণ হচ্ছে এক ধরনের ব্যাসিলাস ব্যাকটেরিয়া। তাহলে আমরা কি শিখলাম বলতো? ব্যাসিলাস ব্যাকটেরিয়ার কারণে ব্যাসিলারি আমাশয় হয়ে থাকে। অ্যান্টামিবা নামক এক ধরনের এককোষী প্রাণীর আক্রমণে অ্যামিবিক আমাশয় হয়ে থাকে। তো এই হচ্ছে অ্যান্টামিবার চিত্র। দেখো, এই ভিতরে আছে ব্যাকটেরিয়া, আর এই হচ্ছে যে তোমরা গোল যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে এক একটা লোহিত রক্তকণিকা। আর এই যে বড় একটা তোমার ফুলের মতো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নিউক্লিয়াস। আর এখানে যে গহ্বরগুলো দেখতে পাচ্ছ, এই যে এগুলো হচ্ছে খাদ্য গহ্বর। আর এই হচ্ছে প্লাজমা লেমা, এই যে উপরে লেয়ারটা। আর এই হচ্ছে তোমার এই যে সাদা লেয়ারটা, এটাকে বলা হয় এন্ডোপ্লাজম, এক্টোপ্লাজম। আর এই ভিতরটা হচ্ছে এন্ডোপ্লাজম। আর এই যে এটা হচ্ছে ক্ষণপথ। এরপর এখানে অ্যান্টামিবার বহু বিভাজন প্রক্রিয়াটা দেওয়া আছে। তো এরপর বলছে এরা পরজীবী হিসেবে মানুষ, বানর জাতীয় প্রাণী, বিড়াল, কুকুর, শূকর ও ইঁদুরের বৃহদন্ত্রে বাস করে। আমাদের প্রত্যেকের দেহে কিন্তু বৃহদান্ত্র এবং ক্ষুদ্রান্ত্র আছে। তাহলে তোমার এই যে প্রাণীর দেহের বৃহদান্ত্রে এরা বসবাস করে। অ্যান্টামিবা কোষ বিভাজন ও অণুজীব সৃষ্টির মাধ্যমে বা অণুবীজ সৃষ্টির মাধ্যমে, অণুবীজ, দুঃখিত, অণুবীজ হবে, অণুবীজ মানে হচ্ছে স্পোর। তো এগুলোর মাধ্যমে মূলত বংশবৃদ্ধি করে। আর বলছে স্পোরুলেশন পদ্ধতিতে একটি কোষের প্রোটোপ্লাজম বহু খণ্ডে বিভক্ত হয়, ক্ষুদ্র ক্ষুদ্র অণুবীজ বা স্পোর গঠন করে। অনুকূল পরিবেশে এরা প্রত্যেকে একটি নূতন অ্যামিবা হিসেবে বড় হয়। অ্যান্টামিবা এক ধরনের আমাশয় রোগের জন্য দায়ী। তাহলে অ্যান্টামিবা কি বলতো? এক ধরনের আমাশয় রোগের জন্য দায়ী। রোগী রোগ জীবাণুটি কোনো লক্ষণ ছাড়াই বহন করে। তাহলে যার দেহে এই রোগটা দেখা যাবে তার মানে বোঝার কোনো উপায় নাই, কারণ হচ্ছে মানে কোনো লক্ষণই নাই।
কোনো লক্ষণই ওইভাবে করে দেখা দেয় না, দেখা যায় না কি। অ্যামিবিক আমাশয় সম্পূর্ণভাবে নিরাময় করা খুব কঠিন। উপযুক্ত চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খেলে এ রোগ সেরে যায়। পাঠ 8 থেকে 9, স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে অণুজীবের ভূমিকা। ব্যাকটেরিয়া জীবাণু দেহাভ্যন্তর মানে দেহের ভিতরে বিভিন্ন প্রক্রিয়ায় প্রবেশ করতে পারে। অপরিষ্কার হাত জীবাণুর জন্য একটি সুবিধাজনক বাহন, যার মাধ্যমে সহজে এরা মুখগহ্বরে ঢুকে যেতে পারে। আমরা যে জামা কাপড় ব্যবহার করি তাতে লেগে ব্যাকটেরিয়া স্পোর স্থানান্তরিত হতে পারে। তাহলে খুব ভালো একটা কথা বলেছে এখানে। দেখো, আমরা যে কোনো কিছু কিন্তু হাত দিয়েই ধরি। এখন এই যে প্রত্যেকবার বিভিন্ন জিনিস ধরতেছি, আমরা তো আর সাবান দিয়ে হাত ধুচ্ছি না, এতে করে কি হচ্ছে, ওই যে জীবাণুগুলো, সেই অদৃশ্য জীবাণুগুলো আমাদের হাতের সাথে লেগে আসছে। আমরা সাপোজ আমার হাতে মনে করো জীবাণু লেগেছে, এখন আমি যদি মুখে হাত দিই তাহলে এই জীবাণুটা কিন্তু আমার মুখগহ্বরের ভিতর দিয়ে চলে যাচ্ছে। এরকম ভাবেই কিন্তু এগুলো ছড়াচ্ছে। তারপরে বলেছে বাতাসে যে ধুলাবালি উড়ে বেড়ায় তার সাথে অতি সহজে ব্যাকটেরিয়া বা স্পোর এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। হাত মেলানোর মাধ্যমে ব্যাকটেরিয়া একজন থেকে অন্যজনের অতি সহজে স্থানান্তরিত হতে পারে। পচা ও বাসি খাদ্যের মাধ্যমে জীবাণু সহজেই ছড়ায়। কলেরা ও টাইফয়েড ব্যাকটেরিয়া জনিত রোগ। ভাইরাস, ব্যাকটেরিয়া ও অ্যান্টামিবা জনিত রোগ একসময় খুবই ভয়াবহভাবে ছড়িয়ে যেত। নিরাপদ পানির অভাবে এমন হতো যত্রতত্র মলমূত্র ত্যাগের কারণেও জনস্বাস্থ্যজনিত সমস্যা সৃষ্টি হয়। এসব মলমূত্রে যে জীবাণু থাকে তা ভক্ষণকারী অন্যজীব এগুলোকে ছড়িয়ে দেয়। এছাড়া বৃষ্টি বা জোয়ারের পানিতে এগুলো দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। তো আমাদের দেশের অনেক স্থানে স্বাস্থ্যসম্মত পায়খানা নেই এবং এসব অঞ্চলে মানুষ মাঠ বা কাঁচা পায়খানা ব্যবহার করে। অ্যান্টামিবা আক্রান্ত ব্যক্তির মল মাঠের মাটিতে মিশে যায়। এ মাটি হাতে লাগলে বা এ মাটিতে যে সবজি চাষ করা হয় তাতে এসব জীবাণু লেগে থাকে। সবজির ভিতরেও এরা প্রবেশ করে। রান্নার পরও দেখা যায় ওই জীবাণু তখনও বেঁচে আছে। এভাবে অ্যান্টামিবা সংক্রমিত হয়। ভাইরাস দ্বারা আক্রান্ত হলে অনেক সময় 2 থেকে 4 দিনে এমনি এমনি রোগ সেরে যায়। তবে কিছু মারাত্মক রোগ আছে যার জন্য দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন হয়। হাঁচি, কফ, থুতু, কাশির মাধ্যমে সর্দি কাশির ভাইরাস ছড়ায়। সংস্পর্শ দ্বারা উদ্ভিদের মোজাইক রোগ ছড়ায়। তাহলে সংস্পর্শ দ্বারা উদ্ভিদের মোজাইক রোগ ছড়াচ্ছে। আবার এইডস রোগ একবার হলে তার আর নিরাময় হয় না। অসুস্থ লোকের রক্ত গ্রহণ, মাদক গ্রহণ, এক সুই ও তারপরে বহু লোকের ইনজেকশন গ্রহণ ও অসামাজিক কর্মকাণ্ডে এ রোগ ছড়ায়। তাহলে আমরা কি বুঝলাম বলতো, এই যে অনেক সময় দেখা যায় যে কারো আমরা রক্ত গ্রহণ করতেছি, আমরা কিন্তু চেক করে নিচ্ছি না যে তার রক্তটা আসলে ভালো কিনা, হ্যাঁ, তার ওই রক্তের ভিতরে কোনো জীবাণু আছে কিনা। তারপরে অনেক সময় মাদক গ্রহণের কারণে এটা হতে পারে। এরপরে এরকম হয় যে তোমার অনেক সময় ডক্টরের কাছে গেলে একই ইনজেকশন ব্যবহার করতেছে দুইজন রোগীর ক্ষেত্রে জন্য অথবা তিনজন রোগীর জন্য। এই জিনিসগুলো কিন্তু খুবই ভয়াবহ অবস্থা তৈরি করে। তো এরপরে বলেছে মামস, তারপরে হাম, বসন্ত ইত্যাদি খুবই কষ্টকর রোগ। ভাইরাস জনিত এসব রোগ বাতাসের মাধ্যমে ছড়ায় এবং আমাদের শ্বাসনালীতে প্রবেশ করে, যে শ্বাসনালীর ভিতরে। এভাবে নানা মাধ্যমে ভাইরাস সুস্থ দেহে প্রবেশ করে।
তো পাঠ 10 বলছে মানবদেহে অণুজীব সৃষ্টি, স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধ ও প্রতিকার। তো বলেছে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক ও অ্যান্টামিবা যেসব রোগ সৃষ্টি করে তার প্রতিরোধ ও প্রতিকার করতে হলে সম্মিলিতভাবে স্বাস্থ্য রক্ষার নিয়মগুলো যত্ন সহকারে পালন করতে হবে। তো বলেছে মনে রাখতে হবে যে দুর্বল স্বাস্থ্যের ব্যক্তি রোগাক্রান্ত হওয়ায় ঝুঁকি বেশি বহন করে, তাই সকলের উচিত সুষম খাদ্য প্রয়োজন মতো নিয়মিত গ্রহণ করা। শুধু মাংস আর মাছ খেলেই সুষম খাদ্যের ঘাটতি পূরণ হয় না, একই সাথে তাজা শাকসবজি ও ফলমূল খেলে তবে সুষম খাদ্যের ঘাটতি পূরণ হয়। ভিটামিন ও খনিজ লবণ সুস্বাস্থ্য এবং রোগ প্রতিরোধের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর আসে স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার। স্বাস্থ্যবিধি মেনে হাত ও মুখ পরিষ্কার করা, নিয়মিত দাঁত ব্রাশ করা, হাতের নখ কাটা ও সাবান ব্যবহার করে গোসল করা, রাস্তাঘাটে যত্রতত্র থুতু বা কফ না ফেলা, পথ চলতে বিশেষ করে ধুলাবালি উঠছে এমন স্থানে চলাচলের সময় অবশ্যই মাস্ক বা রুমাল ব্যবহার করতে হবে। হাঁচি বা কাশি দেওয়ার সময় অবশ্যই মুখে ও নাকে রুমাল চাপা দিতে হবে। রুমালে সর্দি মুছলে অবশ্যই বাসায় ফিরে তা ধুয়ে ফেলতে হবে। তোমরা সম্ভব হলে নাক ঝাড়ার পর টিস্যু পেপার ব্যবহার করতে পারো। আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য কোনো কিছু ব্যবহার বা স্পর্শ এড়িয়ে চলা উচিত। খাবার পানি নিরাপদ হওয়া খুবই জরুরি। কলেরা, টাইফয়েড ইত্যাদি ব্যাকটেরিয়া সৃষ্ট রোগ থেকে বাঁচতে অবশ্যই নিরাপদ পানি ব্যবহার করতে হবে। পান করা, গোসল করা, কাপড় কাচা, বাসন ধোয়া ইত্যাদির জন্য নিরাপদ পানি ব্যবহার করা উচিত। আর্সেনিক মুক্ত টিউবওয়েলের পানি নিরাপদ। পুকুর ও নদীর পরিষ্কার পানীয় ব্যবহারের পূর্বে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। মানুষ ও পশু পাখি আক্রান্ত হলে তাদের চিকিৎসা করাতে হবে। তবে ভাইরাস যেমন বার্ড ফ্লুতে আক্রান্ত হলে পাখি মেরে মাটিতে পুঁতে রাখতে হবে। ম্যাটকা ও অ্যানথ্রাক্স রোগে আক্রান্ত গরু, মহিষও মেরে ফেলা উচিত, কারণ এরা চিকিৎসা চলাকালীন অন্যান্য পশু আক্রান্ত হতে পারে। এলাকার সবাইকে স্বাস্থ্যসম্মতভাবে জীবনযাপনে উৎসাহিত করতে হবে। তারপর বলছে কিভাবে এসব জীবাণু মানবদেহে ঢুকে পড়ে এবং কি করলে এদের প্রতিরোধ করা যাবে সে সম্পর্কে নিজে ভালোভাবে জানতে হবে। বিদ্যালয়ে, মসজিদে, মন্দিরে, খেলার মাঠে, হাটে, বাজারে যেখানে লোক সমাগম বেশি সেখানে এ বিষয়ে আলোচনা শুরু করা যায়। এ ব্যাপারে মানুষকে সচেতন করাটাই সর্বশ্রেষ্ঠ প্রতিরোধ। রোগাক্রান্ত হলে অবশ্যই রোগীকে একজন ভালো চিকিৎসকের নিকট গিয়ে পরামর্শ নিতে হবে। প্রয়োজনে ওষুধ সেবন করতে হবে। হাতুড়ে ডাক্তারের চিকিৎসায় রোগ নিরাময়ের বদলে রোগ জটিল স্তরে পৌঁছে যায়। এই ব্যাপারে আমাদের সকলের অনেক দায়িত্ব রয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।